চলছে ঈদের নামাজ শেষ হলো এই মাত্র এই মাত্র ঈদের নামাজ শেষ হলো আর ঈদের নামাজের এই মাঝখানে দেখা যাচ্ছে কিছু সাধুদের একে কি ভারতবর্ষ বলে দেখুন এই দৃশ্য কি ভারতবর্ষ বলে আপলোক হার সাল আত্ম আহ সিবান বিহার সে হার সাল বা সাধুজি কাহ সে আয় कहाँ से आए मस्तान नगरी से कहीं दूर मस्तान से नगरी आए हर साल आता है हर साल तो है? हर साल ये लोग आते हैं हर साल हर साल ये लोग आते हैं हर साल हम लोग बहुत इज्जत देते हैं সেইটাকে ইসিকার নাম ভারতবর্ষ দেখছেন সুন্দর একটি দৃশ্য একটি সবাইকে ঈদের শুভেচ্ছা একেই বলে ভারতবর্ষ একেই বলে হিন্দুস্তান একেই বলে মেধা ভারত মহান এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে